গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. চলো আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের সাথে আমরাও ভালো আছি বন্ধুরা। নতুন একটা দিন, নতুন একটা সকাল। সকাল আর নেই, এখন দুপুর হয়ে গেছে বন্ধুরা। একদম ফুল রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। রান্না বাড়া কাজকর্ম আছে কমপ্লিট, একটা অন্য কাজে ব্যস্ত আছে, এই জন্য কালকেও লেট হয়েছে ভিডিওটা চালু করতে, আজকেও লেট হয়ে গেছে। কী কী রান্না করেছি চলো, আজকে সামান্য কিছু রান্না করেছি, কিছুই সেরকম করিনি। ডাল আর ভাত করেছি, আর ফ্রিজে তরকারি আছে, ও তো হয়ে যাবে। আর ছেলে মেয়েদের ডিম ভেজে খেতে দিয়ে দিস. তো চলো কোথায় যাচ্ছি তোমরা সাথে চলো, দেখতে পাবে বন্ধুরা কোথায় যাচ্ছি কি করছি। আমি আর ছেলে মেয়ে তিনজনে রেডি হয়ে গেছি, একদম পুরো রেডি হয়ে তোমাদের কাছে চলে এসেছি। চলো কী কী রান্না করছি দেখবে চলো। আজকে ভাত, এই দেখো ভাত করেছি, আর দেখো ফ্রিজে বিট ভাজা, আলু ভাজা আছে, আর এই যে আলু কাঁচকলার তরকারি আছে। শুধু তোমাদের কাকু খাবে, আর কেউ তো খাবে না। আর মটর ডাল করেছি ধনে পাতা দিয়ে, আর লেবু আছে। যখন খাবে একটা ডিম ভেজে নিয়ে খেয়ে নেবে। আমাদের হয়ে গেছে, চলো বেরোই। এখন পৌনে দুটো বাজে, বাজে দশ, এখন বেরোচ্ছি। চলো একটা বিশেষ কাজে যাচ্ছি, তোমরাও চলো সাথে। চলো বন্ধুরা রেডি হয়ে গেছি, ওই যে মেয়ে আর এই যে ছেলে। চলো, এই যে ছেলে, চলো ধর।
এই মা ওরম ভাবে কে?
কেন ওইভাবে তো মানে কীভাবে যাবে? চলো বন্ধুরা বেরিয়ে গেছি, যাই। ঠিক আছে, আর আর তুলতে হবে না।
তো বন্ধুরা চলে এসেছি ট্রেনে করে নেমে সাবওয়েতে যাচ্ছি। দেখো সত্যি বলতে আমার যে পুরনো ফোনটা ছিল, ফোনটা দিয়ে আর চলছিল না, একদম চলছিল না, মানে সব হ্যাং হয়ে যাচ্ছিলো। ভিডিও আগের দিনে ভিডিও ডিলিট না করলে পরের দিন আর ভিডিও করতে পারছিলাম না। তাই একটু একটা নতুন ফোন কিনতে চলে গেলাম। আর এই দেখো বন্ধু, রাস্তার দুই ধার দিয়ে সরস্বতী পুজো চলে এসছে। দেখো কি সুন্দর ঠাকুরগুলো, এই জন্য একটু তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতেও ভালো লাগে, মনে পড়ছে সে আমাদের ছোটোবেলার কথা, জানো তো। স্কুল থেকে স্কুলে স্কুলে সব নিমন্ত্রণ করতে যেতাম, এটা আমাদের স্কুলের সামনেই, এই জন্য একটু বেশি করে আরও ভালো লাগছিলো, শেয়ার করলাম। আমরা যে স্কুলে পড়তাম সেই স্কুলের সামনেই এটা, এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে বন্ধুরা চলে এসেছি ফোনের দোকানে একটা ফোন নিতে। কী ফোন নিচ্ছি তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব, সাথে থাকো, দেখতে থাকো।
ছেলে মেয়ে বলছিলো আইফোন কেন, আইফোন কেন, কিন্তু না বন্ধুরা আইফোন তো কিনিনি। দেখো দেখতে থাকো তোমরা। এখানে মেয়েকে বোঝাচ্ছিলাম, মেয়ে বার বলছিল আইফোন কেন মা, আমি বললাম ওকে বোঝাচ্ছিলাম আমি যে ফোনটা কিনেছি না বন্ধুরা আইফোনের চাইতে মেয়েরা যেটা বলছে তার চাইতে দামি, দামটা তো বড় ফ্যাক্টর না আমার কাছে। আর মেন হচ্ছে আমার যেই ফোনে ভিডিও করি তার স্টোরেজ বেশি লাগবে, ক্যামেরা কোয়ালিটি ভালো লাগবে। তারপরে সত্যি বলতে আমরা আইফোন চালানোর আমার অভ্যাসও নেই, তারপর কিসের থেকে কী হবে দৌড়াদৌড়ি করো, আমার কাছে একটু ঝামেলাই মনে হলো, তাই আর আইফোন নেইনি বন্ধুরা। তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো কী ফোন নিলাম। ওই ফোনের কি নাম্বার টাম্বার আছে? ওই দিয়ে লিঙ্ক করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
I M হ্যাঁ
I M E number নাও, টানো।
আরে ইয়ে কাটতে পারছিস না, টান।
নাও নাও, টানো টানো, আস্তে করে টানো, ব্যাস।
হুম
আবার এখানে সেম, টানো আস্তে করে, চলো।
খোল বিবেক খোল,
হলো,
বাবা,
দিদি দশ দিয়েছে, মা আশি দিয়েছে।
আস্তে আস্তে,
বার কর।
এইটা ধরে টানো।
খুব সুন্দর। দেখা মা ভিডিওটা দেখা,
বেশ করেছো।
সুন্দর করে দেখো।
আরে দেখিয়েছে।
দাও, এবার দাও, ওই ফোনটা দাও, এই এই ফোনটা আমার।
দেখো বন্ধু নতুন ফোনে ভিডিও করছি, এটা নতুন ফোন দিয়ে ভিডিও হচ্ছে। আমি ছেলে
আমার কি বাবাসির লাগছে কেন? এই আমি কি ইউজ করবো?
চলবে। হয়ে গেছে বন্ধুরা ফোন নেওয়া, দু ঘন্টা লেগে গেল ফোন নিতে। চলো তোমাদের বাড়ি গিয়ে দেখাবো ফোনটা, দেখেছো কিছু কিছু, আর বাকিটা বাড়ি গিয়ে দেখাবো। আচ্ছা এখানে মাইক পাওয়া যায় না বাবা? জিজ্ঞেস করতে মাইক
মাইক না, মাইক আছে না, মাইক তো ইয়েতে চাঁদনিতে যেতে হবে, চাঁদনিতেই তো দোকান।
চার্জ নিতে না, ঘড়ি নিতে ওটা আমারটা আমাকে দে।
না ঘড়ি নেবই আমি অনলাইনে অর্ডার, ঘড়ি আমি ঘড়ি আমি অনলাইনে অর্ডার দেবো।
না না তখন হবে না। দেখো বন্ধু এটা হচ্ছে নতুন ফোন ক্যামেরা দিয়ে নতুন ফোনের ভিডিও হচ্ছে।
আমারে তো লেবার দিলাম,
দেখো বন্ধুরা বুঝেছো,
ভিডিওটা হয়ে যাবে।
খুব সুন্দর।
আমাকে দিল না।
কেমন পিকচার কোয়ালিটি বলবে হ্যাঁ বন্ধুরা।
তোর বাড়িতে কিন্তু একটা ডিনার সেট পেছন আমার একটা কি সুন্দর ফটো তুলে দিল।
হ্যালো বন্ধুরা চলো ছটা বাজে, এখন বাড়ি যাব।
তাহলে তুই একটু নিয়ে আয়, হ্যাঁ, মামাকে মামাকে বলে দিচ্ছি তোকে পঞ্চাশ টাকা পাঠিয়ে দেবো।
খাওয়া দাওয়া করলাম, একটু রেস্ট নিলাম দিদি বাড়িতে।
হুম, তাহলে আমি আর যাবো না।
চলো এখন আমরা বাড়ি যাব।
হাই।
হ্যাঁ সোজা।
আছে আছে উঠুন।
হ্যালো বন্ধুরা, বেরিয়ে গেছি আমরা বাড়ির উদ্দেশ্যে। এই যে আমি, মেয়ে আর এই ছেলে সামনে, এই বাবু টাকা, এই ছেলে সামনে আছে।
Finally good.
চলো লেট হয়ে গেল, বাজে এখন প্রায় সাড়ে ছটা বাজে। চারিদিকে না সরস্বতী পুজোর লাইটিং হচ্ছে। বন্ধুরা হ্যাঁ লাইট লাগাতে হচ্ছে।
লাইট অফ করে দাও।
বন্ধুরা এই ভিডিওটা পুরো দেখো। এই ভিডিওর মধ্যে ফোনের সাথে আরও অনেক সামগ্রীর জিনিসপত্র আমাদের গিফট দিয়েছে, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। সাথে সেদিন বড় বাজারে মেয়েকে নিয়ে গিয়ে কী কী কিনলাম সেটা তো দেখানো হয়নি, সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। রাস্তা দিয়ে তিনজনে আসছিলাম, মা ছেলে মেয়ে মিলে, ভালোই লাগছিলো বন্ধুরা। কোথাও তো বেরোনো হয় না সত্যি বলতে, এবার এত ঠান্ডা পড়েছে, ঠান্ডার জন্য সেরকম কোথাও বেরোয়নি। যাক তিনজনে একটু ঘুরেও আসলাম। আর আসার সময় শরীরটা এত খারাপ লাগছিলো, আর ট্রেনে বা বাসে আসার মতো অবস্থা ছিলাম না, তো একটা উবের করে চলে আসলাম বন্ধুরা। কারণ যাওয়ার সময় ট্রেনে করে গেছি, প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল, ঠেলাঠেলি করে তারপরে যেতে হয়েছিল। আর বন্ধুরা রাস্তা দিয়ে আসছিলাম, আমাদের এই লেক টাউন থেকে একদম উল্টোডাঙ্গা পর্যন্ত পুরো লাইটে যে ক্রিসমাসে যে লাইট, নিউ ইয়ারের লাইট দিয়ে সাজানো হয়েছিলো, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করছিলাম বন্ধুরা। এখনও সেই লাইটগুলো খোলেনি, মনে যেন পুজোর উৎসব উৎসব মনে হচ্ছিলো। তো বেশ ভালোই লাগছিলো দেখতে।
বন্ধুরা চলে আসলাম বাড়িতে, পৌঁছে গেছি। দেখো ছেলে মেয়ে চলে আসি। দেখো এটা কিন্তু নতুন ফোনের ক্যামেরা ভিডিও হচ্ছে, কমেন্ট করে জানাবে হ্যাঁ বন্ধুরা ভিডিও কোয়ালিটি কেমন। চলো তোমাদেরকে পরে সব ডিটেলসে দেখাচ্ছি। চলো বন্ধুরা বাড়িতে এসে একটু চাটা করে খেয়ে নিয়ে একটু রেস্ট করে, একটু ছেলে মেয়ে আবার এগরোল আনলো, একটু এগরোল টেগরোল খেয়ে একটু টিফিন টিফিন খেলাম, খেয়ে একটু রেস্ট নিয়ে আমরা সবার গল্প টল্প করে চলো এবার তোমাদের জিনিসগুলো দেখাই। তোমাদের কাকুকেও দেখালাম কি কি কিনেছি, তোমরা তো দেখেইছো ভিডিওর মধ্যে, তবু আমি একটুখানি দেখাই তোমাদের আবার ভালোভাবে। প্রথমে দেখাই ফোনটা, এই যে এই ফোনটা কিনেছি বন্ধুরা, তোমরা তো দেখেইছো, কাছে নিয়ে বাবা, এই ফোনটা কিনেছি।
ঠিক আছে? ওখানে ওপেন করেছে আমার ছেলে, দেখেইছো, তাই তো তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করি। দোকানের মধ্যে তো অত ভালোভাবে তো হয় না বন্ধুরা। আমার যে পুরোনো ফোনটা ছিল তোমাদেরকে আগেও ব্লগে বলেছি যে স্টোরেজ নেই, অ্যাকচুয়ালি তিন বছর। হুম, এই যে ফোনটা তো দেখেছো দোকানে ওপেন করেছে ছেলে। এই হচ্ছে আমার ফোনটা বন্ধুরা, ফোনটা, ঠিক আছে? এই হচ্ছে ফোনটা, এই হচ্ছে এটা ব্যাক কভার, এই কালারের মানে স্কাই ব্লু বলতে পারো। এই কভারটা কোম্পানির থেকেই দিয়েছে, ঠিক আছে? কভারটা কোম্পানির থেকেই দিয়েছে। খুলবো বাবা?
না না।
দাঁড়াও দেখছি। হুম, খুলছি দাঁড়াও। এই দেখো, এই যে বন্ধু কালার, এটা এটা হচ্ছে অরিজিনাল, ঠিক আছে? এটা হচ্ছে কভারটা কোম্পানির থেকেই দিয়েছে কভারটা, Vivo Vivo X three hundred. এই হচ্ছে ফোনটা। কেমন আছে বন্ধুরা বলবো। হ্যাঁ, এটা ব্ল্যাক আর এটাই ছিল, তাদের নতুন ফোন লঞ্চ করেছে দোকান থেকে, যা বললো বন্ধুরা, আমি তো নিজে সঠিক জানি না, দোকান থেকে যেরকম বললো নতুন ফোন লঞ্চ করেছে। চলো আমি ভিডিও টিডিও করি বন্ধুরা, আমার একটু স্টোরেজ বেশি, অ্যাপেল ফোন কিনবো বলে আইফোন কিনবো বলে ইচ্ছা ছিল, টার্গেটও ছিল। দোকানে গিয়ে মেয়ে ছেলে দুজনে, আমার ছেলে মেয়ে দুজনেই বক বক করছিল নেবে, কিন্তু দোকানে দেখলাম যে অ্যাপেল ফোনের স্টোরেজ থেকে মানে এটা ভিডিও কোয়ালিটি বা ভিডিও করার জন্য বেস্ট, যে যে দরকার এটার মধ্যে সব রকম ফ্যাসিলিটি আছে, তাই আমি এটা নিলাম, ঠিক আছে? আইফোন সিক্সটিন নেবো ভেবেছিলাম, কিন্তু এটা নিলাম, ভিডিও করার জন্য এটাই বেস্ট মনে হলো আমার কাছে আর কি, তাই এটাই নিলাম, ঠিক আছে? চলুক। আমার ওই ফোনটা তিন বছর ইউজ করার পরে আমি ভিডিও করা শুরু করেছি বন্ধুরা, বুঝলে তো? এটা ভিডিও একদম স্টোরেজ থাকে, তাই এটা আমার নেওয়ারই ছিল। এই হচ্ছে ব্যাপারটা। আর এর সাথে কী কী গিফট দিয়েছে সেটা শুধু তোমরা দেখো। এটা দিয়েছে, সাথে এই যে চার্জারটাও দিয়েছে। চার্জার কিনতে হয় আলাদা করে এখন, জানো তো, স্যামসাং কেনো বা যাই কেনো, কিন্তু এদের চার্জারও দিয়েছে সাথে। আর দিয়েছে হচ্ছে এইগুলো ফোনের জিনিস, আর দিয়ে এইগুলো তো কিনতে হয়েছে। গিফট কী কী দিয়েছে ফোনের সাথে আমাদের ফোনের দোকান থেকে, এই দেখো দিয়েছে বন্ধুরা, গিফট দিয়েছে। এটা তো পয়সা দিয়ে কিনেছি, গিফট দিয়েছে হচ্ছে এগুলো, এই যে বুথের একটা এয়ারবাড,
এইভাবে হাতে চার্জার আছে, গিফট দিয়েছে এটা আমাদের, ঠিক আছে। আর দিয়েছে বন্ধুরা,
চার্জারটা ঠিক আছে।
এটা হচ্ছে এই যে এয়ারবাডের চার্জার। আর দিয়েছে বন্ধুরা, আমরা তো খুলে সবই দেখেছি, একটা স্পিকার, স্পিকারই তো বলো বাবা, এটা ব্লুটুথ speaker, এই যে এফ এম কাম স্পিকার।
radio radio speaker.
দেখবে কীভাবে অন করে বাবা, কি সুন্দর কালারটা দেখো।
মাঝখানে মাঝখানে
এটা আমাদের গিফট দিয়েছে, এটা হেভি আওয়াজ, এটা দিয়েছে, খুব সুন্দর আওয়াজ, দারুণ আওয়াজ, দারুণ আওয়াজ, এটা খুব পছন্দ হয়েছে, গিফটগুলো খুব ভালো হয়েছে।
দু নম্বর দু নম্বর দু নম্বর
আর দিয়েছে বন্ধুরা এই দেখো, এই ডিনার সেটটা, পাঁচ পিস সেটের ডিনার সেটটা দিয়েছে, ঠিক আছে। এই ডিনার সেটটা দিয়েছে। আর দিয়েছে যে ফোনটার থেকে ভিডিও হচ্ছে, বাবু কভারটা একটু খুলে দে। হ্যাঁ এই যে বন্ধুরা, আর দিয়েছে এই কভারটা, এগুলো সব আমাদের গিফটে দিয়েছে, ঠিক আছে। একটা ফোন কিনেছি, একটা স্পিকার দিয়েছে, একটা ইয়ারবাড দিয়েছে, একটা ডিনার সেট দিয়েছে, একটা ফোনের কভার দিয়েছে। কারণ ফোনের কভারটা মানে ই দেয়নি, গিফট দেওয়াটা ভুল হবে। বলছিলাম যে দাদা একটা, মানে আমরা ওই দোকান থেকে সবসময় ফোন টোন কিনি, যা যেই ফোনটাতে আমার ছেলে ভিডিও রেকর্ড করছে আর কি, পুরোনো ফোনটা, ওটা তো মেয়ে নিয়ে নেবে, বললো যে একটা কভার হবে, আর কিনেই নিতাম। তখন এটা দিল, যা পয়সা নিল না, তখন গিফটেই ধরলাম, পয়সা নেয়নি এটার আর কি, এই কভারটা এই হচ্ছে গিফটে দিয়েছে এতগুলো কিছু। বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবে ফোনটা কেমন হয়েছে, ঠিক আছে। অবশ্যই কমেন্টে জানাবে ফোনটা কেমন হয়েছে। এবার ফোনটা চেঞ্জ করবো, এবার এই ফোনটা দিয়ে ভিডিও করব। আমি কালকে বড় বাজার থেকে কী কী কিনলাম সেগুলো শেয়ার করব। যদি দেখি যে অনেক বড় হয়ে গেছে তাহলে এই এই ভিডিওর সাথে দেবো না, পরের ভিডিওতে যাবে। আর যদি দেখি যে না হয়ে যাচ্ছে তাহলে এই ভিডিওতে দিয়ে দেবো, ঠিক আছে। যদি এই ভিডিওতে না হয় অবশ্য পরের দিনের ভিডিওটা দেখবে। আমার মেয়ের শাড়ি জিনিসপত্র অনেক কিছু কিনেছে, খুব সুন্দর সুন্দর জিনিস শেয়ার করবো। চলো তাহলে। আর বন্ধুরা ফোনটা আমার কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে, পিকচার কোয়ালিটি। চলো, কারণ এই ফোন থেকে ভিডিও কিন্তু এই ফোনে দেওয়া আছে, এই এই ভিডিওতেই তোমরা দেখতে পারবে। চলো।